আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। Nazmul Crypto World আপনাদের সকলকে স্বাগত। আমি Nazmul Crypto World admin Hasibul বলছি। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
তো আজকের ভিডিওতে আমরা Duckchain প্রজেক্টের কিছু আপডেট নিয়ে কথা বলবো। তো আমরা এখান থেকে সরাসরি টেলিগ্রামে চলে যাচ্ছি। আমি এখান থেকে সরাসরি Duckchain চলে আসলাম। তো আপনারা যদি এখানে লক্ষ্য করেন Duckchain কি, Duckchain হলো টন ব্লকচেন একটা লেয়ার হতে যেতেছে। তো লেয়ার বলতে কি বোঝায়? লেয়ার বলতে মূলত বোঝায় বিভিন্ন বড় বড় ক্রিপ্টোকারেন্সি আছে, যেমন বিটকয়েন, ইথেরিয়াম, এগুলার এই প্রেশার টন ট্রানজ্যাকশন বা বিভিন্ন ট্রানজ্যাকশন প্রেশার কমানোর জন্য একটা নতুন লেয়ার অ্যাড করা হয়। তো এই লেয়ারে কি হয়, এই লেয়ারে বিভিন্ন ট্রানজ্যাকশন হয়, যেমন বিটকয়েনের একটা লেয়ারের ভিতরে কিছু কয়েন আছে যেখানে আপনি ট্রানজ্যাকশন করবেন কিন্তু তাদের কয়েনে না, কিন্তু উপকয়েন হিসাবে কিছু টোকেন থাকে যেগুলোকে আমরা অল্ট কয়েন হিসাবে আমরা চিনে থাকি। তো এই অল্ট কয়েন পরবর্তী সময় তাদেরই ব্লক চেনে, মানে বিটকয়েন ব্লক চেনেই সেটা লেখা হয়। পরবর্তী সময় আপনারা এই বিষয়ে বিস্তারিত ভিডিও পাবেন, তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি পরবর্তী সময় আপনাদেরকে বলে দিব যে কিভাবে কি হয়। তো আমি সরাসরি এই অ্যাপটা ওপেন করে দিতেছি। ওপেন করার পরে যে আমি এখান থেকে প্লে নাওতে ক্লিক করব। ক্লিক করার পর আমার কিছু লোডিং নেওয়ার পর এমন একটা ইন্টারফেস আসছে। যদি নিচে লক্ষ্য করেন এটা কিন্তু টেস্টনেটের কাজ। তো টেস্টনেট মূলত কি, টেস্টনেট হলো এমন কিছু নেটওয়ার্ককে বোঝায় যেখানে আপনি তাদের নেটওয়ার্কে টেস্ট করার মাধ্যমে পরবর্তী সময় যেটা মেন নেটে আসবে তখন আপনাকে তারা রিওয়ার্ড দিবে। তো আমরা আমাদের আগের ভিডিও কীভাবে ক্রিপ্টোকারেন্সিতে কাজ করবেন, তো সেই ভিডিওতে আমরা কিন্তু এটা নিয়ে বিস্তারিত বলেছিলাম, কিছু সংক্ষিপ্ত ধারণাও দিয়েছিলাম। তো তারপর আপনারা কি করবেন, এই যে নিচে লক্ষ্য করেন এই যে হোম অপশন, তো আপনারা এই হোম অপশন ক্লিক করবেন। তো আমি হোম অপশন ক্লিক করি। ক্লিক করার পর আপনারা যদি এখানে লক্ষ্য করেন আপনারা টেস্টনেটের মতন এখানে সব কিছু করতে পারবেন। যেমন এখানে ফসেট, তো ফসেট আমরা জানি ফসেট মূলত কি, ফসেট হলো আপনাকে কিছু তারা টেস্ট করার জন্য কিছু টন বা কিছু ফসেট ইথেরিয়াম এভাবে আপনার ক্লেম করতে হয়। তো এভাবে আপনি এখানে টনের ফসেট লাগবে। তো টন ফসেট নেবেন কিভাবে, আপনারা এখান থেকে কি করবেন, এই টেস্টনেটে ক্লিক করবেন। তো টেস্টনেটে ক্লিক করার পর আপনারা কি করবেন, এখান থেকে এই যে একটু নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার পর এই যে এখানে দেখেন ফসেট নামে একটা অপশন আছে। তো আপনি এই ফসেট নামে সিম্পলি এটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে একটা নতুন ইন্টারফেসে নেওয়া যাবে। নেওয়া যাওয়ার পর আপনারা নিচে লক্ষ্য করতে পারবেন সেন্ড মি টন একটা অপশন আছে। এই যে এখানে দেখেন সেন্ড মি টন। তো আপনারা সিম্পলি কী করবেন, এই সেন্ড মি টনে ক্লিক করবেন। তো আপনারা তাদের চব্বিশ ঘন্টার মধ্যে তাদের থেকে আপনারা টন পেয়ে যাবেন।
তো তার আগে পেয়ে যেতে পারেন। তো আপনি এভাবে করে নেবেন। তো ফসেটে ক্লিক করার পর আপনি যখন টন পেয়ে যাবেন, তো আপনি এখানে লক্ষ্য করতে পারবেন যে আপনি মিন্ট উইথ টন এটা করতে পারবেন। তো এখানে আপনি যদি লক্ষ্য করেন এখানে আমার জিরো হয়ে গেছে। যদি আমার এখানে ওয়ান বা টু থাকতো তাহলে আমার কি করা লাগতো, এই ফসেট করে নেওয়ার পর মানে তাদের থেকে টোন নেওয়ার পর তারপরে যে মিন্ট উইথ টনে ক্লিক করার পর আমার এনএফটি নিতে পারতাম। তো এখন আমার এনএফটি নেই, যার কারণে আমি নিতে পারছি না। তো এখান দিয়ে আপনি কি করবেন, আবার হোম অপশনে ক্লিক করবেন। তো আমি হোম অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন তারা খুব শীঘ্রই এই যে ব্রিজ নামে একটা অপশন নিয়ে আসতেছে। ব্রিজ বলতে কি বোঝায়? ব্রিজ বলতে বোঝায় আপনি এখান থেকে একটা টোকেন থেকে আরেকটা টোকেনে ট্রান্সফার করতে পারবেন। যেমন আমরা এইচ ওয়ান হ্যাভেন টোকেন কীভাবে আপনারা ব্রিজ করবেন সেটা কিন্তু আমরা স্পষ্ট দেখিয়েছিলাম। তো তারপর তারা নতুন কি কি অপশন আসতে যাচ্ছে, ডিফি মানে ডিসেন্ট্রালাইজ ফাইন্যান্স, তারপর ডেক্স, ডেক্স বলতে বোঝায় ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ, মানে সবটা ডিসেন্ট্রালাইজ আনতে যাচ্ছে, মানে বিকেন্দ্রীভূত, কোনো কেন্দ্রীভূত থাকবে না। তারপর তারা কিছু এক্সটেনশন গেমসও নিয়ে আইতাছে। আর ব্রিজের কথা তো বললাম, ব্রিজ নিয়ে আসতে যাইতেছে। তো এখানে দেখেন তাদের কিন্তু কিছু টাস্কও আছে। তো আপনি এখানে কি করবেন, এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। অলরেডি তারা কিন্তু বাইন্যান্স ওয়েব থ্রির সাথে পার্টনারশিপ করে ফেলেছে, তো খুব সম্ভাবনা এটা বাইন্যান্সও আসতে পারে। তো ওকেএক্স তো নিয়ে নিয়েছে তাদের ওকেএক্স ওয়ালেটে। তো আপনারা এখানে ক্লিক করে দেখবেন আপনারা সোশ্যাল মিডিয়া কোনো টাস্ক বাকি আছে নি, একাডেমিতে কোনো টাস্ক বাকি আছে না। আর প্রতিদিন আপনারা এই চেক ইনে ক্লিক করে আপনারা প্রতিদিন একশো ডাক্স টোকেন এটা ক্লাম করে নেবেন। ক্লাম করার পর আপনারা যদি ফ্রেন্ডসদের ইনভাইট করেন, এই ফ্রেন্ডসে ক্লিক করার পর তো আপনারা কি করবেন, এখানে কিছু বক্স পাবেন। এই যে আপনি এখানে কিছু বক্স পাবেন, আপনার লেখা থাকবে যে আপনি এতই ফ্রেন্ডসদের ইনভাইট করছেন, এই বিনিময়ে আপনি এত বক্স পেয়েছেন। পরবর্তী সময়ে যে ওপেনে ক্লিক করবেন, ওপেনে ক্লিক করার পর আপনি চাইলে এই বক্সগুলো ওপেন করে এক্সট্রা কিছু ডাক্স টোকেন পেতে পারেন। তো তারপর আপনার উপরে যদি একটু লক্ষ্য করেন, উপরে লক্ষ্য করলে আপনি দেখতে পারবেন এখানে আমার কিছু ইক্স আসছে। তো এই ইক্সটা কিভাবে পেলাম, তারা কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জার এবং বিভিন্ন তারা প্রজেক্টের সাথে পার্টনারশিপ করছে। তো আমি যে সকল প্রজেক্টের সাথে কাজ করি, যেমন মিমিফাই, তারপর সিএক্স টন, তারপর বিভিন্ন এভাবে যেমন প্রজেক্ট আছে, তো সেগুলোর সাথে পার্টনারশিপ করার ফলে তারা যাতে ইউজার আছে তো তাদেরকে কিছু এক্সট্রা কিছু ইক দিছে। তো তারা বলছে এই ইকটা মূলত চাবি হিসাবে কাজ করবো ফিউচার তাদের এয়ারড্রপের জন্য। তো আমি যদি এই যে স্টার্সে ক্লিক করি, নিচে যে এই যে ডিপোজিট স্টার্স, তো এর বিনিময়ে আমি কিন্তু পাঁচটা এনএফটি মিন্ট করতে পারবো। তো এর বিনিময়ে পাঁচটা স্টার দেওয়ার ফলে আমি কিন্তু পাঁচটা এনএফটি পেতে যাচ্ছি। তো আমি কয়টা এনএফটি আছে আমার, দুইটা এনএফটি আছে। আপনারা যদি লক্ষ্য করেন দুইটা এনএফটি আছে। তো আমি এটা আপনাদের সামনে এটা করে দেখাবো। তো এই যে ডিপোজিট এটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আমি ডিপোজিটে ক্লিক করব। তো আমি ডিপোজিটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন আমি দশটা star তারা চাচ্ছে, তো আমি দশটা star তাদের দিয়ে দিব। এই যে তারা কনফার্ম করতে বলতেছে, তো আমি এটা কনফার্মে ক্লিক করব। তো এটা লোডিং নিবে। এই যে আমার কাজ হয়ে গেছে, এটা এখন প্রসেসিং চলতেছে। তো আমি দেখি আমার টেস্টনেটে তারা আমার মিন্ট করার অপশন দিয়েছে কি দেয় নেই। মিন্ট অপশন এখনও দেয় নাই, খুব শীঘ্রই দিবে। আপনারা যদি এখন উপরে লক্ষ্য করেন, এখানে কিন্তু আমার ব্যালেন্স শো করতেছে টেন star। যেহেতু আমি তাদের টেন star পাঠিয়েছি, তো তার কারণে আমার টেন star দেখাচ্ছে। তো আমি যদি আপনাদের দেখাই, এই হোম অপশন ক্লিক করার পর এই যে এখানে দেখেন, আপনারা এখানে দেখতে পারবেন যে your deposit star will be fully credit on the main net after the testnet. যদি আমার এখানে মিন্ট অপশন নাও আসে, তাহলে তারা বলছে যে আপনার ব্যালেন্সে যদি স্টার্স থাকে তাহলে এটা ফুল ক্রেডিট আপনি মেন নেটে ভালোভাবে উঠাতে পারবেন। এখানে আপনি মেন নেটের ভিতরে আপনি সব কিছু কাজ করতে পারবেন, আপনি উইথড্র নিতে পারবেন, তো বিভিন্ন কিছু করতে পারবেন। তাদের ডাক চেনের ডাক্স টোকেনও আপনারা উইথড্র নিতে পারবেন। আপনারা যদি উপরে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন তারা কিন্তু এই টেস্টনেটের জন্য বারো মিলিয়ন স্টার্স এয়ারড্রপ হিসেবে রাখছে। মানে আপনি যদি তাদের এই টেস্টনেটটা আপনি এই টেস্ট করে থাকেন, তাহলে কিন্তু আপনি এই যে বারো মিলিয়ন যে স্টার্স আছে এই এয়ারড্রপের জন্য ইলিজিবল হবেন। আর এটা কিন্তু তাদের এক্সটেনশন এয়ারড্রপ হিসেবে কাজ করবে, এটা কিন্তু তাদের মেন এয়ারড্রপের জন্য না। এই ছিল আজকে ভিডিও, এবং আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। এই ডাক চেনে আপনার টন ট্রানজ্যাকশন বাধ্যতামূলক না বা star ডিপোজিট বাধ্যতামূলক না। আপনারা চাইলে করতে পারবেন, না চাইলে সমস্যা নেই, আপনি যদি পারেন তাহলে করবেন। আর আরেকটা কথা, এই ডাক চেন মূলত অ্যাপটোস এবং আরবিট্রামের সাপোর্টে আছে। তো আরবিট্রাম কি? আরবিট্রাম হলো বিটকয়েনের একটা লেয়ার প্রজেক্ট। আমি যেরকম প্রথম দিকে বলছিলাম যে একটা অল্ট কয়েন, তো এই অল্ট কয়েন হলো আরবিট্রাম একটা অল্ট কয়েন তাদেরই ক্যাটাগরির মধ্যে। তো তারা কিন্তু অলরেডি এই ডাক চেনকে সাপোর্ট করতেছে। তো বোঝা যাচ্ছে ভালো একটা বেনিফিট দিতে যাচ্ছে আমাদের এই ডাক চেন। তো ডাক চেন কেন বেনিফিট দিতেছে আমি যদি আপনাদেরকে বলি যে ডাক চেন মূলত টন ব্লক চেনে কিন্তু কাজ করে যাচ্ছে। তার মানে এই ডাক চেনে একটা কিন্তু ইউজ কেস আছে। তো আমরা জানি যেটার ব্যবহার আছে তো সেটা কিন্তু দিনে দিনে দাম বাড়ে। তো এর জন্যই আমি বললাম যে ডাক চেন ভবিষ্যতে ভালো কিছু দিতে পারে। কিন্তু এই মাসে আঠারো তারিখে তারা কিন্তু স্ন্যাপশট নিতে যাচ্ছে এবং পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। তো আমাদের ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, তো সেখানে সকল ধরনের আপডেট সবার আগে পাবেন। তো ধন্যবাদ সকলকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।